সেটা অযৌক্তিক এবং অনৈতিক, এবং যত দ্রুত সম্ভব অর্থাৎ দু সপ্তাহের মধ্যে অনিকেত মাহাতোকে ফের আরজি করে পোস্টিং করতে হবে রাজ্য সরকারকে, স্পষ্ট নির্দেশ দেশের শীর্ষ আদালতের।
একেবারেই। তাহলে এরপরে কি দু সপ্তাহের মধ্যেই এই যে নির্দেশ সুপ্রিম কোর্টের ইন্দ্রাণী, সেটাকে কার্যকর করবার ক্ষেত্রে কোনো কড়া ম্যান্ডেট সর্বোচ্চ আদালত দিয়েছেন আজকে?
দেখো, পরিষ্কারভাবে বলে দিয়েছে যে দু সপ্তাহের মধ্যেই এটাকে কার্যকর করা হবে, করতে হবে। অর্থাৎ সুপ্রিম কোর্টের যে নির্দেশ, রায়গঞ্জ হসপিটাল থেকে অনিকেত মাহাতোকে আরজিকর হাসপাতালে শিফট করানোর জন্য যে প্রসিডিওর, সেটাকে দু সপ্তাহের মধ্যেই কিন্তু কমপ্লিট করতে হবে। এই পরিষ্কার নির্দেশ রাজ্য সরকারকে দেওয়া হয়েছে এবং সুপ্রিম কোর্টের এই নির্দেশ অত্যন্ত কড়াভাবেই দেওয়া হয়েছে। কারণ হচ্ছে আরজিকর আন্দোলন যখন হয়েছিল তখন ডাক্তারি ছাত্রী যে ভয়ঙ্করভাবে তাকে নিগ্রহ করে তাকে তার মৃত্যু হয়েছিল বা তাকে খুন করা হয়েছিল বলা ভালো, সেই ক্ষেত্রে সমস্ত বিষয়টি কিন্তু সুপ্রিম কোর্ট জানে, কারণ সেই সময় সারা দেশের ডাক্তাররা রাস্তায় নেমে এসে আন্দোলন করেছিলেন এবং সুপ্রিম কোর্ট সুমোটো মামলা নিয়েছিল। সেই সময় প্রধান বিচারপতি ছিলেন বিচারপতি চন্দ্রচূড়, তিনি এই সুমোটো মামলা গ্রহণ করে এই সম্পূর্ণ বিষয়টিকে নিরীক্ষণ এবং পর্যবেক্ষণ করেছিলেন। সুতরাং তারপর আজকের এই নির্দেশ, এবং এটা রাজ্য সরকারের কাছে একটা বড় ধাক্কা এবং অবশ্যই অত্যন্ত কড়া নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট যে দু সপ্তাহের মধ্যেই অনিকেত মাহাতোকে আরজি করে শিফট করাতে হবে।
আচ্ছা বেশ, তার একেবারে অনেক ধন্যবাদ ইন্দ্রাণী। সঞ্চারী, তাহলে যে জায়গাটা দেখা যাচ্ছে যে এই যে পোস্টিংয়ের যে সিদ্ধান্ত ছিল আইনতভাবে কিন্তু এই সিদ্ধান্ত সঠিক ছিল না।
হুম হুম
চিকিৎসক আসফাকুল্লা নাইয়া আমাদের সঙ্গে রয়েছেন, জুনিয়র ডক্টর ফ্রন্টের যে সমস্ত ডাক্তাররা সঞ্চারী সেই সময় আন্দোলন করেছিলেন তার মধ্যে আসফাকুল্লা নাইয়া কিন্তু অন্যতম।
একেবারে হুম
আসফাকুল্লা, আজকের রায়ের পরে কি বলবেন? তাহলে কি এই যে বদলির যে সিদ্ধান্ত সেটা সম্পূর্ণ অনৈতিক বা অবৈধ ছিল? বেশ, আমরা কথা বলবার চেষ্টা করব চিকিৎসক আসফাকুল্লা নাইয়ার সঙ্গে। সেই সময় অনিকেত মাহাতো, আসফাকুল্লা নাইয়া, দেবাশিস সরকার, কিঞ্জল নন্দ এরকম অনেকেই রয়েছেন। আর এখন এই মুহূর্তে জেডিএফ এর অন্যতম প্রতিনিধি যিনি আরজিকর আন্দোলনের মুখ ছিলেন ডক্টর আসফাকুল্লা নাইয়া আমাদের সঙ্গে রয়েছেন। আসফাকুল্লা, আজকে অনিকেত সম্পর্কে সুপ্রিম কোর্ট যে রায় দিল তাতে কি সত্যি রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর খানিকটা চাপের মধ্যে পড়লো কিনা, এবং এই যে বদলির সিদ্ধান্ত, আপনিও আপনার বিরুদ্ধে বদলির সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, সেটা আইনত অবৈধ ছিল বলে একবার প্রমাণিত হলো, মানে আপনারা ঠিক ছিলেন?
দেখুন, এটা প্রথম দিন থেকেই আমরা ঠিক ছিলাম, এটা প্রথম দিন থেকেই এটা পরিষ্কার এবং আপামর পশ্চিমবঙ্গবাসী বুঝে গিয়েছে যেটা এক ধরনের অন্যায় অত্যাচার আমাদের উপর হচ্ছে।
আসফাকুল্লাহ। হুম
তারপরেও আমরা বলবো যে যখন রাজ্য সরকার সাধারণ মানুষের ট্যাক্সের টাকা পয়সাগুলো নিয়ে গিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্টে নষ্ট করছে, তারপরেও যে হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে এরকম একটা রায়, যেটা আমার মনে হয় স্বাস্থ্য দপ্তরকে চাপে ফেলা বলেন না, স্বাস্থ্য দপ্তরের চোখ খোলানোর জন্য যা পদক্ষেপ, সেটা রাজ্য সরকার এই আপনার হাইকোর্ট এবং হচ্ছে সুপ্রিম কোর্ট নিয়েছে বলে আমরা মনে করছি। কিন্তু যেটা বৃহত্তর ব্যাপার যেটা বলা দরকার, যে দুটো জিনিস এখানে, এক নাম্বার যে ন্যায্য এবং হচ্ছে মেধা তালিকা ভিত্তিক পোস্টিং, সেটাকে বুড়ো আঙুল দেখানোর যে প্রক্রিয়াটা সঠিক বলে প্রমাণ করার জন্য কিংবা ওই অন্যায়টাকে প্রতিষ্ঠা করার জন্য রাজ্য সরকার থেকে যেভাবে উঠে পড়ে লেগেছে, এটা অত্যন্ত হতাশাজনক। আমরা জানি না যে সুপ্রিম কোর্টে হারার পরেও যদি ইন্টারন্যাশনাল কোর্টে যায় বা যদি অন্য কোনো মহাকাশে কোনো কোর্ট থাকে, সেখানে রাজ্য সরকার যেতে চায়, আমরা অবাক হব না। কারণ সেখানে যেতে তো আর কারোর ব্যক্তিগত পয়সা লাগে না, প্রত্যেক সাধারণ মানুষের ট্যাক্সের যে টাকা সেগুলো নষ্ট করা হয়। তো অত্যন্ত লজ্জাজনক ব্যাপার এগুলো। আমরা পশ্চিমবঙ্গবাসী হিসেবে, সাধারণ মানুষ হিসেবে একটা কথাই বলবো যে এ ধরনের অন্যায় ভবিষ্যতে আর না করে স্বাস্থ্য, শিক্ষা এবং হচ্ছে আপনার সুরক্ষার দিকে ফোকাস করে রাজ্য সরকার যে ডিউটি সেগুলো করলে আমার মনে হয় ভালো হবে।
অনেক ধন্যবাদ আপনাকে আসফাকুল্লা নাইয়া, অন্যতম চিকিৎসক, জেডিএফ এর যে আন্দোলন ছিল সে আন্দোলনের অন্যতম মুখ। তিনি বলছিলেন যে পরবর্তীকালে রাজ্য সরকার বা স্বাস্থ্য দপ্তর যাতে এই ধরনের সিদ্ধান্ত না নেয় সেই বিষয়ে কিন্তু তাদের জ্ঞানচক্ষু খুলে দেওয়ার জন্য এই নির্দেশ, সুপ্রিম নির্দেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ সঞ্চারী।